দুদক কার্যালয়ে সাংবাদিকদের সাথে কথা বলছেন দুদক সচিব, সরাসরি চলে যাচ্ছি সেখানে।
উত্তর আসার পরে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।
41 এমপির ব্যাপারে আপনারা মনে হয় কিছু অনুসন্ধান করছেন, আপনারা চিঠি পাঠাচ্ছেন। সব এমপিদের ব্যাপারে আপনার সাংসদ, সাবেক সাংসদ, মন্ত্রী, প্রতিমন্ত্রী, তাদেরকে জন্য বিভিন্ন বিভিন্ন জায়গায়
হুম।
সাবেক সাংসদ, মন্ত্রী, প্রতিমন্ত্রী, ওনাদের বিভিন্ন তথ্য চেয়ে আপনারা বিভিন্ন জায়গায় চিঠি পাঠিয়েছেন, তো সে বিষয়ে
আচ্ছা, এই পুরো কার্যক্রমটি আসলে অনুসন্ধান পর্যায়ে রয়েছে এবং বিভিন্ন টিম গঠন করা হয়েছে এই অনুসন্ধান কার্যক্রমগুলি চালাবার জন্য, এবং অনুসন্ধানের পার্ট হিসেবেই কিন্তু আপনার তাদের ব্যাংকের তথ্যাদি পাওয়ার জন্য বিএফআই, বাংলাদেশ ব্যাংকের যে আমাদের ইন্টেলিজেন্স ইউনিট রয়েছে সেখানে চিঠি দেওয়া হয়েছে এবং এখনো পর্যায়ক্রমে চলছে কার্যক্রম এ সংক্রান্ত।
এই চিঠিগুলো জবাব আসলে আসলে কি হবে, মানে কি করবেন আপনারা? একটু মিলাই দেখবেন সমস্ত হিসাব তাদের সঙ্গে।
নিশ্চয়ই এটা অনুসন্ধানকারী টিম যখন তাদের প্রতিবেদন দিবেন সবকিছু তো অ্যানালাইসিস করবেন, কি তথ্য পেয়েছেন, অভিযোগ কিভাবে এসেছে, সবকিছুর সাথে ওনারা অ্যানালাইসিস করে একটা রিপোর্ট দিবেন। ধন্যবাদ।
আজকে বিএনপির এক নেতাকে অপহৃত হয়েছে, বিএনপির এক নেতাকে রুহুল কুদ্দুস দুলুকে মনে অপহৃত হয়েছে।
একটু বসেন, একটু বসেন।
এটা এই সংক্রান্ত তথ্য আমার এই মুহূর্তে জানা নেই।
আপনাকে।
একটু বসেন ভাই, একটু বসেন।